ডাক্তার বাবু, আমি তো আমার জন্য বলি নাই যে।
এই মেয়ে ডং করো না, তোমার চোখ মুখ দেখে কেমন হইতেছে? তো তোমার চাওয়াটা তোমার মামার উপরে চালাই দিছো মিয়া। আমরা কি ব্যাক করলাম নাকি সারাটা দুনিয়া ভাই জায়গায় মিয়া?
তাই তোমরা ঠান্ডা করিয়ে দাও না কেন আমার মামা?
এই যাও তুমি যাও।
গান ধরেন দি একটা।
আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম রে, আজ পাশা খেলবো রে।
সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একেলা পায়াছি রে শ্যাম, একেলা পায়াছি রে শ্যাম, এই নিধুবনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
না, তুমি আমার স্বামী নও, তুমি আমার প্রেমিক নও, তুমি আমার কেউ নও। আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চেনো না।
তুমি যদি আমায় নাই বা চেনো, তবে কেন আমায় ভালোবেসেছিলে? কেন বলেছিলে আমায় তোমার বাহুডোরে সারা জীবন বেঁধে রাখবে? কেন কেন কেন?
আমি তোমার এই প্রশ্নের জবাব দিতে পারবো না মহারাজ। তোমার কোনো প্রশ্নের উত্তর আমার কাছে যে নাই। আমি তো অন্য একজনকে ভালোবাসি মহারাজ, আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবো না। আমি সারা জীবন তাকেই ভালোবাসবো, আমার একটাই কথা।
না না না, এ কথা তুমি বলো না সুন্দরী, এ কথা তুমি বলো না। তুমি আমাকে ভালোবাসতে পারবে না, কি আমার অপরাধ? তুমি আমাকে ভালো না বাসলে কে আমায় ভালোবাসবে? কে দেবে আমায় আশা? কে দেবে আমায় ভরসা? ও হে সুন্দরী, তুমি এত নিষ্ঠুর হতে পারো না।
কি সমস্যা ভাই? আমরা এখানে রিহার্সাল করতেছিলাম, আপনি কোত্থেকে এসে টাচ করে ঢুকে গেলেন?
তোমাকে রিহার্সাল করার জায়গায় যা, তোমাকে রিহার্সাল করার জন্য আলাদা জায়গা দেয় নাই।
এই, আমরা কোথায় রিহার্সাল করব, কোথায় কি করব সেটা কি আমরা তোকে জিজ্ঞেস করব? হ্যাঁ, তুই কে?
আমি কেডা এডা টেড্ডা পাবানে সেড্ডা কত ময়না, একটু কামড় খাও, আর দরিয়ে দরিয়ে ঘুরছো না, আমার গায়ে হাত দিছো না। আমি তোমাকে ডাইরেক্টরের দ্বারে নালিশ করছি, দেখতে থাও কি কি হয়।
অসভ্য কোথাকার! আর একবার যদি আমাকে বিরক্ত করিস, আর একবার যদি আমার সামনে আসিস, তো জুতা খুলে তোর গালে মারবো কিন্তু। চেয়ারম্যানের চামচা।
এ কি রক্ত!
যেইভাবে দিয়েছে সেইভাবে মনে রাখতে হবে। হ্যাঁ, আমাদের নায়িকা অত্যন্ত ডেঞ্জারাস মাল মানুষ।
আমি বেন্নি হলে কার মুখ দেখতে উঠলাম? আমি ভালো কথা কেন খাই, খারাপ কথা কেন খাই?
হে বিধাতা, তুমি মার খাওয়ার জন্য আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও, এই মায়ের হজম করার মতো শক্তি দাও, শক্তি দাও, শক্তি দাও।
আমায় এত দুঃখ দিলি বন্ধু।